আসুন যাত্রা শুরু করি পৃথিবীর অন্যতম বৃহৎ জলাশয় আটলান্টিক মহাসাগর নিয়ে। বিশাল ও রহস্যময় এই মহাসাগর আমাদের গ্রহের প্রায় 20% আচ্ছাদিত করে রেখেছে, কিন্তু এর ঢেউয়ের নিচে লুকিয়ে আছে কত অজানা রহস্য। বিশ্বের মানচিত্রে এই মহাসাগরের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীর বুকে বিস্তীর্ণ এক জলরাশি, যার অতল গভীরে লুকিয়ে আছে অসংখ্য রহস্য। এক সময় মানুষ ভাবত এই মহাসাগরের উপরেই রয়েছে হারিয়ে যাওয়া আটলান্টিক নগরী। এটি সেই মহাসাগর যেখানে কলম্বাস প্রথম পাড়ি জমিয়ে আবিষ্কার করেছিলেন নতুন বিশ্ব। এটি সেই মহাসাগর যেখানে জন্ম নেয় ভয়ঙ্কর হারিকেন আর অতল গহ্বরে লুকিয়ে থাকা ভয়ানক সামুদ্রিক প্রাণীরা। স্বাগতম। আজ আমরা জানব পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর আটলান্টিক মহাসাগর সম্পর্কে, যার পূর্বে ইউরোপ ও আফ্রিকা এবং পশ্চিমে উত্তর ও দক্ষিণ আমেরিকার মাঝে অবস্থিত। এর আয়তন প্রায় 106.5 মিলিয়ন বর্গ কিলোমিটার। এই বিশাল জলরাশি আমাদের আবহাওয়া, অর্থনীতি এবং পরিবেশের উপর বিশাল প্রভাব ফেলে। এই মহাসাগরের গভীরে লুকিয়ে আছে অনেক অজানা রহস্য। প্রথমেই বারমুডা ট্রায়াঙ্গেলের কথা বলি, যেখানে জাহাজ ও বিমান রহস্যজনকভাবে নিখোঁজ হয়। বিজ্ঞানীরা অনেক তত্ত্ব দিয়েছেন, কিন্তু আজও এর পরিষ্কার ব্যাখ্যা পাওয়া যায়নি। এরপর আসি রগ ওয়েভের দিকে, যা আকস্মিকভাবে বিশাল ঢেউ তৈরি করে এবং কোনো পূর্বাভাস ছাড়াই আঘাত হানে। গবেষকরা এই ঘটনাকে পুরোপুরি ব্যাখ্যা করতে পারেননি, কিন্তু এটি আটলান্টিকের আরেকটি রহস্য হিসেবে পরিচিত। আপনি কি জানেন আটলান্টিক মহাসাগরের তলদেশে রয়েছে এক বিশাল পর্বতমালা? একে বলা হয় Mid Atlantic Ridge. এটি এমন এক ভূতাত্ত্বিক বিস্ময় যা পৃথিবীর টেকটনিক প্লেটগুলোর পরিবর্তনকে পরিচালনা করে এবং এখানেই রয়েছে পুয়ের্তো রিকো ট্রেস, আটলান্টিকের গভীরতম স্থান, যেখানে গভীরতা প্রায় ৮,৩৭৬ মিটার। ধারণা করা হয় আটলান্টিক মহাসাগরের নিচে লুকিয়ে আছে প্রাচীন সভ্যতার ধ্বংসাবশেষ। এইসব রহস্যময়তা আমাদের কৌতূহল বাড়িয়ে তোলে এবং নতুন কিছু জানার আগ্রহ সৃষ্টি করে। এখন আমরা ইতিহাসের দিকে যাত্রা করব, যেখানে আটলান্টিকের ভূমিকা ছিল অপরিসীম। আটলান্টিক মহাসাগর ইতিহাসের এক অনন্য সাক্ষী। এটি ছিল আবিষ্কারের মহাসড়ক এবং লড়াইয়ের ময়দান, যা বহু সভ্যতার গতিপথ বদলে দিয়েছে। আটলান্টিকের বুকে ভেসে উঠেছে আমেরিকা আবিষ্কারের মতো ঘটনা, যা ইতিহাসের পাতা বদলে দিয়েছে। কিন্তু এটিই শেষ নয়। এই মহাসাগরের বুকেই ঘটেছে ভয়াবহ ট্রান্স আটলান্টিক দাস ব্যবসা। এই মহাসাগরের জলরাশিতে ঘটেছে অনেক যুদ্ধ এবং যুদ্ধ জাহাজের ধ্বংসাবশেষ এখনো সাক্ষ্য বহন করে। এই মহাসাগর বিভিন্ন ঐতিহাসিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে, যার প্রভাব আজও বিশ্ব জুড়ে অনুভূত হয়।
আটলান্টিক মহাসাগরের ইতিহাস আমাদেরকে শেখায় কিভাবে এটি সভ্যতার বিকাশে অসামান্য ভূমিকা রেখেছে। এর ঢেউয়ের গভীরে লুকিয়ে আছে ইতিহাসের নানা রহস্য, যা আজও উদ্ঘাটিত হচ্ছে। এখন আমরা চলব আরো গভীরে, যেখানে অপেক্ষা করছে আটলান্টিকের জীব বৈচিত্র্যের গল্প। সেখানে রয়েছে অদ্ভুত সব সামুদ্রিক প্রাণী যা আমাদেরকে অবাক করে দেয়। আটলান্টিক মহাসাগরের নিচে এক বিস্ময়কর জগৎ, যেখানে ক্ষুদ্রতম প্লাঙ্কটন থেকে শুরু করে বিশাল আকার তিমি পর্যন্ত নানা প্রজাতির প্রাণীর বসবাস। এই মহাসাগর তার অনন্য জীববৈচিত্র্য ও ইকোসিস্টেম দিয়ে সমৃদ্ধ। এখানে আপনি পাবেন এমন সব সামুদ্রিক প্রজাতি যা অন্য কোথাও পাওয়া যায় না। মহাসাগরের গভীরে লুকিয়ে আছে এক অজানা পৃথিবী, যেখানে আমরা এখনো অনেক কিছু আবিষ্কার করতে পারি। গভীর সমুদ্র অনুসন্ধানে আমরা দেখতে পাই এমন সব প্রাণী ও উদ্ভিদ যা আমাদের কল্পনাকেও হার মানায়। এজন্য একটি সমুদ্রতলের বাগান, যেখানে জীবনের রঙিন ছোঁয়া। এই অনুসন্ধান আমাদের শেখায় সমুদ্রের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আটলান্টিক মহাসাগর আমাদের সামনে এখনো অনেক রহস্য রেখে গেছে, যা আবিষ্কারের অপেক্ষায়। চলুন আমরা সবাই মিলে এই মহাসাগরের জীববৈচিত্র্য ও ইকোসিস্টেম সম্পর্কে আরও জানার চেষ্টা করি। এর পরের অংশে আমরা দেখব সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা ভয়ঙ্কর সত্যগুলো। সমুদ্রের গভীরে যে বিপদ লুকিয়ে আছে তা আবিষ্কার করা দুঃসাধ্য। গভীর সমুদ্রের অনুসন্ধানে লুকিয়ে আছে নানা বিপদ যা আমাদের অপেক্ষায়। দূষণ ও জলবায়ু পরিবর্তন ইতিমধ্যে আমাদের প্রিয় সমুদ্রকে ক্ষতিগ্রস্ত করেছে। এই পরিবেশগত হুমকিগুলো কেবলমাত্র জীববৈচিত্র্যকে নয়, আমাদের ভবিষ্যৎকেও হুমকির মুখে ফেলে দিচ্ছে। আটলান্টিক মহাসাগর আমাদের জলবায়ুর উপর বিশাল প্রভাব ফেলে। এখানেই রয়েছে গাল্ফ স্ট্রিম, এক প্রবল স্রোত যা ইউরোপ ও আমেরিকার জলবায়ুকে উষ্ণ রাখে। কিন্তু বিপদ আছে। আটলান্টিক মহাসাগর থেকে জন্ম নেয় ভয়ঙ্কর হারিকেন। 2005 সালের হারিকেন ক্যাটরিনা, 2017 সালের হারিকেন ইরমা, এগুলো আটলান্টিক থেকে সৃষ্টি হয়েছিল। আটলান্টিক মহাসাগরে ঘটেছে অনেক বিখ্যাত জাহাজ ডুবি, কিন্তু জাহাজ আজও রয়ে গেছে সমুদ্রের তলায়। তাদের সাথে নিয়ে এসেছে ভুতুড়ে কাহিনী। টাইটানিকের মতো জাহাজগুলোর ভয়াবহ পরিণতি আমাদের মনে করিয়ে দেয় সমুদ্রের শক্তি এবং আমাদের সীমাবদ্ধতা। আটলান্টিক মহাসাগর শুধুমাত্র বিস্ময়কর দৃশ্যই নয়, ভয়ঙ্কর সত্য লুকিয়ে রাখে। এই মহাসাগরের জলের নিচে লুকিয়ে থাকা অজানা রহস্য এবং বিপদ একে আরো ভয়ঙ্কর করে তুলেছে। কিন্তু এই ভয়াবহ সত্যের পাশাপাশি আমাদের সচেতনতা বাড়াতে হবে এবং সমুদ্রের সুরক্ষায় সক্রিয় হতে হবে। বাংলাদেশ থেকে অনেক দূরে হলেও আটলান্টিক মহাসাগরের প্রভাব সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। আমাদের জলবায়ু ও অর্থনীতিতে এর স্পষ্ট প্রভাব রয়েছে।
আটলান্টিকের উত্তপ্ত জলবায়ু পরিবর্তন এবং আবহাওয়া ঘটনাগুলি বাংলাদেশের মৌসুমী বৃষ্টিপাত ও তাপমাত্রায় প্রভাব ফেলে। এই মহাসাগরটি বিশ্বব্যাপী বাণিজ্য পথের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা আমাদের অর্থনীতিতে বিশেষ ভূমিকা পালন করে। বাংলাদেশ বহু বছর ধরে সামুদ্রিক বাণিজ্যের মাধ্যমে বৈশ্বিক বাজারের সাথে যুক্ত। কিন্তু শুধু বাণিজ্যই নয়, ইতিহাসের পাতায়ও আমরা আটলান্টিকের সাথে সম্পর্ক খুঁজে পাই। ব্রিটিশ সাম্রাজ্যের সাথে আমাদের সাংস্কৃতিক ও ঐতিহাসিক সংযোগ গড়ে উঠেছে এই মহাসাগরের মাধ্যমে। আটলান্টিক মহাসাগর যেন বাংলাদেশের সাথে এক অদৃশ্য সেতু তৈরি করেছে, যা আমাদের জলবায়ু, অর্থনীতি এবং সংস্কৃতির সাথে গভীরভাবে জড়িয়ে আছে। এই অদ্ভুত সংযোগ আমাদেরকে বিশ্ব প্রেক্ষাপটে নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করে। এখন আমরা আরো গভীরে যাব আটলান্টিকের রহস্যময়তায় আবিষ্কারের পথে। আমাদের এই যাত্রায় আটলান্টিক মহাসাগরের রহস্য, ইতিহাস এবং সত্য সম্পর্কে অনেক কিছু জানা গেছে, কিন্তু এখনো অনেক কিছু আবিষ্কার বাকি। আটলান্টিকের গভীরতায় লুকিয়ে থাকা রহস্যগুলো আমাদের কৌতূহল জাগিয়ে তোলে। এই মহাসাগর জুড়ে আমরা কিভাবে বিভিন্ন সময়ে ইতিহাসের সাথে যুক্ত হয়েছি তা আমাদের জানার আগ্রহ আরো বাড়িয়ে দেয়। এই বিশাল জলরাশির প্রতিটি কোণায় লুকিয়ে আছে অজানা সত্য এবং অভিজ্ঞতা, যা আবিষ্কারের অপেক্ষায়। আসুন আমরা সবাই মিলে এই জ্ঞান ভাণ্ডারকে আরো ভালোভাবে জানার চেষ্টা করি। আটলান্টিক মহাসাগর আমাদের জন্য এক অনন্য ধন ভাণ্ডার, যা জীববৈচিত্র্য ও ইতিহাসের সমৃদ্ধিতে পূর্ণ। এই মহাসাগরের সংরক্ষণ কতটা গুরুত্বপূর্ণ তা উপলব্ধি করা প্রয়োজন, কারণ এর উপর নির্ভর করছে ভবিষ্যৎ প্রজন্মের জীবনযাত্রা। আটলান্টিক মহাসাগরকে সুরক্ষিত রাখতে অনেক প্রচেষ্টা চলছে। সামুদ্রিক জীববৈচিত্র্য এবং বাস্তুতন্ত্রের সুরক্ষায় বিভিন্ন প্রকল্প ও উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আটলান্টিক মহাসাগর শুধু বর্তমান নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করা জরুরি। আটলান্টিক মহাসাগরের রহস্যগুলি আমাদের অনুপ্রাণিত এবং চ্যালেঞ্জ করে যাচ্ছে। এখানে অনেক অজানা সত্য এবং ইতিহাসের টুকরো লুকিয়ে আছে, যা আমাদের কৌতূহল জাগায়। আমরা আজ যা শিখেছি তা শুধুই শুরু, কারণ মহাসাগরের গভীরতা এখনো অন্বেষণের অপেক্ষায়। এই যাত্রা ছিল একটি নতুন দিগন্তের খোঁজে। আমাদের এই বিশাল জলরাশির সাথে সম্পর্কিত ইতিহাস এবং রহস্যগুলি আমাদেরকে আরো জানার জন্য উদ্বুদ্ধ করে। আটলান্টিকের বিশালতা এবং এর গোপনীয়তা আমাদেরকে আরো গভীরে ঢোকার আহ্বান জানায়। তবে এখানেই শেষ নয়, আরো জানতে, আরো শিখতে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করুন এবং এই অসাধারণ পৃথিবী সম্পর্কে আপনার জ্ঞান বৃদ্ধি করুন। মহাসাগরের এই রহস্যময় জগৎকে বুঝতে ও অন্বেষণ করতে।
আপনাকে আমাদের সঙ্গে থাকার আহ্বান জানাচ্ছি। প্রিয় দর্শকবিন্দু, আজ আমরা এক অসাধারণ যাত্রার শেষ প্রান্তে পৌঁছেছি। এই যাত্রায় আমরা আটলান্টিক মহাসাগরের রহস্যময়তা, ইতিহাস এবং ভয়ঙ্কর সত্যের সাথে পরিচিত হয়েছি। কিন্তু এই যাত্রা এখানেই শেষ নয়। মহাসাগর আপনাকে আপনার নিজস্ব আবিষ্কারের জন্য অপেক্ষা করছে। এটি শুধুমাত্র একটি বিশাল জলরাশি নয়, বরং এক অপার রহস্যের আধার। এই মহাসাগরকে সম্মান করুন, এটি রক্ষা করুন এবং এটি থেকে অনুপ্রেরণা গ্রহণ করুন। আপনার জ্ঞান ও অভিজ্ঞতাকে অন্যদের সাথে শেয়ার করুন এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই মহাসাগরকে সুরক্ষিত রাখুন, কারণ এই মহাসাগরেই লুকিয়ে আছে ভবিষ্যতের সম্ভাবনা। আমাদের এই যাত্রায় সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আসুন আমরা সকলে মিলে আটলান্টিক মহাসাগরের ভবিষ্যৎকে আলোকিত করি এবং আমাদের দৃষ্টি প্রসারিত করি। এই সমুদ্রের রহস্য অনন্ত এবং আপনার অনুসন্ধানের জন্য অপেক্ষায় আছে। আপনি যদি এমন রোমাঞ্চকর, চিন্তা উদ্দীপক আর তথ্যভিত্তিক ভিডিও পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেল Rokon2world subscribe করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।